শুরু হয়ে গেছে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ। এই যুদ্ধ অনেক ভয়ানক রূপ নেবে, কারণ ভারতবর্ষ বহুদিন ধরে আক্রান্ত হতে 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 আজ না তার দেয়ালে পিঠ ঠেকে গেছে। একটা দেশের ভিতরে ঢুকে সেই দেশের মানুষকে হত্যা করে চলে যাচ্ছে, এবং শুধু তাই না, ধর্মের ভিত্তিতে। তাহলে আজ আমরা সবাইকে কি শিক্ষা দিচ্ছি? সেপারেশনের শিক্ষা দিচ্ছি। আজ মানুষ কোন শিক্ষায় শিক্ষিত হয়েছে? সেপারেশনের শিক্ষায় শিক্ষিত হয়েছে, ডিভিশনের শিক্ষায় শিক্ষিত হচ্ছে। এর পেছনে কারণ, সমস্ত পৃথিবীতে মানবিকতার শিক্ষা দেওয়া হয় না। জঙ্গি হওয়ার শিক্ষা দেওয়া হয়, লুটপাট করার শিক্ষা দেওয়া হয়, চুরি বাটপারি করার শিক্ষা দেওয়া হয়, কিন্তু কেমন করে মনুষ্য সভ্যতাকে বিকাশ করতে হবে, কেমন করে মনুষ্য সভ্যতার উন্নতি সাধন করা দরকার, সেই শিক্ষা কোনো জায়গাতেই দেওয়া হয় না। আজ ভারতকে লড়তে হচ্ছে বাইরের শত্রুর সঙ্গে এবং ঘরের শত্রুর সঙ্গে, দুদিকেই শত্রু। তো গৃহের শত্রু কি করে তৈরি হলো? শত্রু তো সবসময় বহির্মুখী হয়। আজ ভারতবর্ষ সেই গৃহের শত্রুর সম্মুখীন। কথায় বলে না, শত্রু বাইরে থেকে আসে না, নিজেদের লোকেরাই না শত্রুদের ডেকে নিয়ে আসে। তাহলে শত্রু কি করে আসবে? তো আজ দেশের ছেলে মেয়েরা, দেশের মানুষেরা, তারা দেশ বিরোধী কি করে হয়? এই দেশের হাওয়া, এই দেশের জল, এই দেশের অন্ন গ্রহণ করে তারা বিশ্বাসঘাতক হচ্ছে, তারা দেশ বিরোধী হচ্ছে। তার কারণ হলো তাদের শিক্ষা দেওয়া হয় না দেশপ্রেমের শিক্ষা। সব শিক্ষাই দেওয়া হয়, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এটা ওটা সেটা হওয়ার শিক্ষা দেওয়া হয়, কিন্তু মানুষ হওয়ার শিক্ষা দেওয়া হয় না, দেশপ্রেমের শিক্ষা দেওয়া হয় না। আজ দেশপ্রেমের শিক্ষা দেওয়া হয় না বলেই আজ দেশের মানুষ দেশ বিরোধী হয়ে ওঠে। তাই শিক্ষাতে আমূল পরিবর্তন আনা দরকার। আজ যখন যুদ্ধ পরিস্থিতি, তখন আমরা দেশপ্রেমিক হচ্ছি। একজন বীর সেনা শহীদ হলে আমরা সবাই বাহবা দিচ্ছি, প্রশংসা করছি, কিন্তু নিজেরা কিন্তু যুদ্ধ করতে যাচ্ছি না, নিজেরা কিন্তু শত্রু মোকাবিলা করতে যাচ্ছি না। আমরা সোশ্যাল মিডিয়াতে আসক্ত হয়ে পোস্ট শেয়ার করা, এগুলোতে মেতে থাকি, লাইক, কমেন্ট, শেয়ার এগুলোতে মেতে থাকি, কিন্তু নিজেরা কোনো স্টেপ নেই না। তাই দেশকে ভালোবাসতে হলে দেশের জন্যে কি করা উচিত সেটা নিজেদের বোঝা উচিত।
নিজেদের এলাকাতে কত শত্রু আছে সেটাও আমরা জানি না। আজ যা জঙ্গি পরিস্থিতির মধ্য দিয়ে আমরা উপলব্ধি করতে পারছি যে যেন সকলে বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে। আজ ঘরের শত্রু কিভাবে তৈরি হয়, মানুষ কেন দেশ বিরোধী হয়, তার একটাই কারণ, ছোট থেকে সন্তানদেরকে আমরা দেশপ্রেমের শিক্ষা দিই না, আমরা সন্তানদেরকে বিশ্বপ্রেমের শিক্ষা দিই না, উল্টে আমরা কিছু হওয়ার শিক্ষা দিই। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও। জঙ্গি গোষ্ঠীগুলো ইয়ংদের ধরে এনে তাদের মগজ ধোলাই করে তাদেরকে জঙ্গি হওয়ার শিক্ষা দিচ্ছে, মানুষ মারার শিক্ষা দিচ্ছে, হিংসার শিক্ষা দিচ্ছে। অহিংসার শিক্ষা আজ পৃথিবীতে বড় অভাব। তাই আজ এই কঠিন পরিস্থিতিতে যেমন যুদ্ধ করতে হবে, শত্রুকে যেমন পদানত করতে হবে, পাশাপাশি দেশের মানুষকে নতুনভাবে তৈরি হওয়ার জন্যেও উদ্যোগ নিতে হবে, মানুষকে দেশপ্রেমের শিক্ষা দিতে হবে। এই দেশের কৃষ্টি, কালচার, সংস্কৃতি এদেশের সন্তানদের জানা উচিত, এদেশের প্রত্যেকটা মানুষদের জানা উচিত। ভারতবর্ষ কোনো সাধারণ দেশ নয়। ভারতবর্ষ হলো পৃথিবীর শ্রেষ্ঠ দেশের থেকেও শ্রেষ্ঠ। ভারতবর্ষ হলো জ্ঞানীর দেশ, ভারতবর্ষ হলো শিক্ষকের দেশ। এই দেশকে নিয়ে অনেকে অনেক মন্তব্য করেছেন। আমি এই দেশকে নিয়ে একটা মন্তব্য শোনাবো। লর্ড ম্যাকবিলে তিনি বলছেন ব্রিটিশ পার্লামেন্টে দাঁড়িয়ে, তাকে একবার সার্ভে করতে পাঠানো হয়েছিল ভারতবর্ষে, যে ভারতবর্ষকে শাসন করতে গেলে কি কি করা উচিত, ভারতবাসীদেরকে গ্রিপে রাখতে গেলে কি কি করা উচিত, আপনি ভারতবর্ষ ঘুরে এসে রিপোর্ট দিন। তো ভারতবর্ষ ঘুরে যাওয়ার পর লর্ড ম্যাকবিলে রিপোর্ট দিচ্ছেন ব্রিটিশ পার্লামেন্টে। কি বলছেন? I have travelled across the length and breadth of India, and I have not seen one person who is beggar, who is a thief. Such wealth I have seen in this country, such high moral values, people of such caliber, that I do not think we would ever conquer this country unless we break the very backbone of this nation, which is her spiritual and cultural heritage. And therefore, I propose that we replace her old and ancient education system, her culture, for if the Indians think that all that is foreign and English is good and greater than their own, they will lose their self-esteem, their native culture, and they will become what we want them, a truly dominated nation. কি ভয়ঙ্কর তথ্য! আমরা তো অনেক কিছু জানি, এগুলো কি আমরা জানি?
এটাকে যদি আমি বাংলা অনুবাদ করি তাহলে এমনটা দাঁড়ায়, দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর সমগ্র ভারতবর্ষ আমি ঘুরেছি, কিন্তু এদেশে কোনো ভিক্ষুক বা কোনো তস্কর আমার চোখে পড়েনি। এদেশের মানুষেরা এক বিশেষ সম্পদের অধিকারী, যা হলো তাদের সুউচ্চ মূল্যবোধ এবং চারিত্রিক দৃঢ়তা। তাই এই দেশকে আমরা কখনোই জয় করতে পারবো না। যে জাতির মেরুদণ্ড আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যে বলীয়ান, তাদের দমিয়ে রাখা বড়ই কঠিন। সেহেতু আমি প্রস্তাব দিচ্ছি, ভারতীয়দের পুরানো এবং প্রাচীন শিক্ষা ব্যবস্থাকে আমাদের মতো করে প্রতিস্থাপন করতে হবে। যদি ভারতীয়রা একবার বিশ্বাস করে ফেলে যে বিদেশি সমস্ত কিছু মানেই ভালো এবং ইংরেজি তাদের নিজেদের থেকে ভালো ও বৃহত্তর, তখন তারা তাদের আত্মমর্যাদা, তাদের নিজস্ব সংস্কৃতি হারাবে। আমরা যেমনটি চাইবো তারা তখন ঠিক তেমনটিই হয়ে যাবে। ফলস্বরূপ ভারতীয়রা আমাদের অধীনস্থ একটি জাতিতে পরিণত হবে এবং অবশেষে আমরা সেই অধীনস্থ জাতিতেই পরিণত হয়েছিলাম। আমাদের সন্তানদের আজ জানতে হবে, আমাদের দেশবাসীকে আজ জানতে হবে যে ভারতবর্ষ হলো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দেশ। আর এই জন্যই প্রত্যেক দুর্বৃত্তরা চায় এই ভারতবর্ষের সংস্কৃতি ঐতিহ্যকে নষ্ট করতে। তাই প্রত্যেক ভারতবাসীকে বলবো, রুখে দাঁড়ান, ভেতর থেকে দেশপ্রেম জাগান, দেশকে ভালোবাসুন। এই ভারতবর্ষে জন্মগ্রহণ করতে গেলে না ভাগ্যের দরকার পড়ে। একমাত্র ভাগ্যবান ব্যক্তিরা এই ভারতবর্ষে জন্মাতে পারে। তাই যারা অনুপ্রবেশ করছে, যারা চুরি করে এই দেশে প্রবেশ করছে, তারা কেউ ভারতীয় না, তাদের এদেশে থাকার কোনো অধিকার নেই। এদেশে একমাত্র তারাই থাকতে পারবে যারা সাচ্চা ভারতীয়। ভারতবর্ষে একমাত্র ভারতীয়দের থাকার অধিকার আছে, আর কারো না।